কিভাবে বুঝবো আমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান? পুত্র সন্তান পেটে থাকার ছয়টি লক্ষণ। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনি যদি গর্ভবতী হন তাহলে নিজের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয়। প্রতিটি গর্ভবতী স্ত্রী নানা রকম ভাবে সন্তান ছেলে না মেয়ে বোঝার চেষ্টা করে। এটা মানা হয় যদি পেটটা যদি ছোট দেখায় সম্ভাবনা বেশি ছেলে হওয়ার। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচ থেকে পেট অবধি হওয়া কালো দাগটা দেখে বোঝার চেষ্টা করে ছেলে হবে কিনা মেয়ে হবে। তাই আজকের ভিডিওতে জানিয়ে দিব একজন গর্ভবতী মহিলা যে ছয়টি লক্ষণ দেখে সহজেই বুঝতে পারবে তার গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুত্র সন্তান পেটে থাকার ছয়টি লক্ষণ হলো, নাম্বার ওয়ান, পেটটি উঁচু বনাম নিচু। এটা বহু পুরনো দাইমাদের গল্প। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে। যদি সন্তান হয় কন্যা তাহলে উপরের দিকে ভুঁড়িটা বেশি হয়। তাহলে আর কিসের অপেক্ষা, আপনি নিশ্চয়ই এখন নিজের পেটের দিকে নজর দিয়ে দেখুন আপনার গর্ভের সন্তানটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। নাম্বার টু, পেটের উপরে কালো দাগ, লিনিয়া নিগ্রা বা কালো দাগ যেটা আপনার তলপেটের নিচের দিক থেকে নাভি অবধি যায়, সেটা দেখা যায় যদি আপনার কন্যা সন্তান পেটে হয়। যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায়, আশা করতে পারেন যে ছেলে সন্তান হতে চলছে। অন্য মতে দাগটি যদি তলপেটের নিচের দিক থেকে শুরু করে পাঁজর অবধি আসে তাহলে আপনার গর্ভে ছেলে সন্তান আশা করতে পারেন। নাম্বার থ্রি, পেটের জন্য পেন্ডুলাম কৌশল। জানতে চান তো পেটে আপনার ছেলে কিনা? তাহলে আপনার বিয়ের আংটিটা নিয়ে আসুন, এতে আপনার একটা চুল জড়ান, শুয়ে পড়ে আংটিটা পেটের উপর দোলান। যদি সেটা গোল গোল হয়ে ঘুরতে থাকে এটা লক্ষণ আপনার ছেলে হতে চলেছে। আর যদি সেটা পেন্ডুলামের মতো দোলে তাহলে বুঝবেন যে পেটে কন্যা সন্তান রয়েছে। নাম্বার ফোর, পেটের ভিতরে নড়াচড়া। এটা অনেকেই মানেন যদি আপনার পেটে ছেলে সন্তান থাকে তাহলে নড়াচড়া কম করে, কিন্তু মেয়ে হলে সে পেটের মধ্যে অনেক বেশি ঘোরে, যার ফলে আপনার পেটটা কখনো বেশ সুন্দর কখনো বা অদ্ভুত দেখতে লাগে। নাম্বার ফাইভ, পেটটা দেখতে কেমন লাগছে? আপনার পেটটি দেখতে কেমন লাগছে? বাস্কেটবলের মতো না তরমুজের মতো?
যদি সেটা বাস্কেটবলের মতো দেখায় সেটা লক্ষণ ছেলে সন্তানের, কিন্তু যদি সেটা দেখায় তরমুজের মতো তাহলে সেটা কন্যা সন্তান। নাম্বার সিক্স, বাচ্চার ওজন। আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে সেটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। যদি সেটা সারা পেটময় মাঝখানে মনে হয় তাহলে কন্যা সন্তান হতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।